দিত ওই সময়, তাহলে ওর দেশের মানুষ কেউ কিছু খোঁচা পেত না, সম্মান করতো, দাম দিত। আমি গরিব তো, পেছনে আমার মধ্যে খোঁচা, আর আমি রাগ করি প্রশাসন নিয়ে যেতাম, প্রশাসন আমার কথা শুনতো, কারণ আমি শিক্ষিত, আমার সম্মান করতো, দাম দিত প্রশাসন। তখন কিন্তু আমার কথা শুনে প্রশাসন চাকরি আবেদন, ছাত্রলীগের চাকরি আবেদন করেছে, তার বিতর্ক উঠেছে। চাকরি দিলেই আমি ক্যাম্পে যেতাম না, আমি সব প্রশাসন হয়ে যেতাম, স্যার মানুষ সম্মান দাম দিত, ওর বারোটা বাজ দিত না। এখন আমার যদি চাকরি বিএনপি, আমি হাসিনা, খালেদা জিয়া, যে হোক আর জামাত শিবির যে হোক না কেন, আমার যদি সরকারি চাকরি দিয়ে দেয়, তাহলে এই পৃথিবীর কোনো মানুষ আমার পেছনে তো কোথাও ভাবে না। আমি লাইন প্রেম ভালোবাসার কথা পরে, আমি বি করতে গেলে মেয়ের ব্যাপার মাই দেবে এক দুই, আর লাইন প্রেম ভালোবাসার কথা বললি, এবার বন্ধু লাইন প্রেম ভালোবাসার কথা বলতেছি এইবার, এক এবার লাইন প্রেম ভালোবাসার কথা বলতেছি এক দুই, লাইন প্রেম ভালোবাসার কথা বললি যে কোনো মেয়েরা হাই হাই করলে ইয়েস করে, মানে ইয়েস মানে হ্যাঁ, I love you করতে পাঁচা ফিরে ধরবো আমার এক দুই তিন, কারণ আমি আর্মি চাকরি করি, খাতি বই দিতে পারবো। কোনো মেয়ের বাপ্পা কোনো মেয়েতে তো না কবে না, আর কোনো মেয়ের ব্যাপার তো না কবে না, এক দুই এক দুই, কোনো মেয়ের ব্যাপার না কবে না, এক দুই তিন। কারণ আমি গরিব মানুষ, এনার পাঁচটা কথা বলি বাজে মানুষ কেউ শুনবে না, কেউ দাম দেবে না, সম্মান করবে না, কারণ মাথায় নেই তেল। তেল কাকে বলে? ব্যাংকে দশ ব্যাংকে কুড়ি লাখ টাকা আছে কি তিরিশ লাখ টাকা আছে, তাকে দাম দেবে, সম্মান করবে। আমি হলো গরিব মানুষ, যত বড় বিশেষ ক্যাডার হাফেজ মাওলানা, বিশেষ ক্যাডার হাফেজ মাওলানা হওয়ার পরে, বিশেষ ক্যাডার হওয়ার পরে যদি তাকে চাকরি বাকরি না করে, ভালো সম্মান পাতি গেলে তার বেতন পাইতে হয়। যদি ইমাম সাহেব বলে তার সম্মান পাবে, কিন্তু ভালো ধনী ঘরে মেয়ে তো বি করতে পারবে না হাফেজ মাওলানা। আর একটা বিশেষ ক্যাডার, যদি বিশেষ ক্যাডার হওয়ার পরে চাকরি না করে সরকারি, যদি মাঠে জোন খাটে ভ্যান চালায়, এই যদি লোকের দোকানে থাকে, তাহলে কি তার সম্মান করবে? কি সম্মান করবে? শিক্ষিতদের সম্মান করবে। তোমার মতন ধনী মানুষের মেয়ে বি করতে গেলে তার বিশেষ ক্যাডার হওয়ার পরে সরকারি চাকরি করতে হবে, কলেজের প্রফেসর হইতে হবে। আমি এসএসসি পাস পাই এ প্লাস আমি, তাহলে আমি চাকরি যদি না করি তোমার দাম দেবে কি? ও ভাই তোর বাড়ি করে তুই কি করো? আমি আমি এলো মাঠে কাজ করি, আমার সেই দাম দেবে। আমি সরকারি পড়াশোনা শিক্ষিত হলাম, এ প্লাস গোল্ডেন পেলাম, বিশেষ ক্যাডার হাফেজ মাওলানা হলাম। যদি হাফেজ মাওলানা হওয়ার পরে যদি কিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দিনী প্রচার বলি, কোনো মসজিদে ইমাম সাহেব হই, কোনো মাদ্রাসা ইমামতি ছাত্রছাত্রী পড়াই, অথবা বিশেষ ক্যাডার হওয়ার পরে যদি কোনো কলেজে প্রফেসর হয়, হাই স্কুল কলেজে মাস্টারি হয়, তাহলে আমার সব সম্মান দাম দেবে। কিসের দাম দেবে? মাস্টার, হাফেজ মাওলানা, ইমাম সাহেব। আচ্ছা আমি হাফেজ মাওলানা নেই, ইমাম সাহেব হয়নি, বিশেষ ক্যাডার হয়ে আমি মাস্টারি করিনি, অথবা আমি পুলিশ সেনাবাহিনীর চাকরি করিনি, তাহলে আমার কি দাম দেবে?
আচ্ছা ওই তো তাহলে।
মাঠে কাজ করে। এই ভাই তোমার বাড়ি করে তুমি কাজ করি খাও, তুমি বসে দিন, তুমি কি সমস্যা? বা আমি একসময় ভাত চাচ্ছি, আমার একা একাকি একসময় ভাত দেবো, তার দিবান। ভাই আপনার বাসা কোথায়? আমার ভাই, এই ভাই তুমি কি চা খাবা? সে ভাই চা খাবো না। এই পাগল ঠাগল মানুষ, তুমি যাও আনতি।
তুমি কি করো? মাঠে কাজ করি খাই। হ্যাঁ, তোমার বাড়ি কোনে? আমার বাড়ি ঢাকায়। তুমি কি করো? কাজ করি খাও। দাও তুমি বাড়ি দাও, তোমার চা খাতে দেবো না, তুই দূর আনতি। পাগল ঠাগল কেন কবে যে মাঠে কাজ করি? আসলে আপনি, আমি জানি আপনি আমার কাকা বিশেষ ক্যাডার, আপনি এ প্লাস গোল্ডেন পেয়েছি, কিন্তু আমি মাঠে কাজ, তুমি যে মাঠে কাজ করি খাও, তোমার তো চা আমি, আমার ভাই তো ধনী মানুষ, তোমার তো চা দেবে না, তোমার আমার ভাই চা দেবে তৈরি কাকার। এই গ্রামে মির্জাপুর বাজে মেম্বার, ওই মেম্বার আসে না এই বাসায়, ওর মুখে চা দেবে। উদাহরণ দেয়, তুমি আপনি কিন্তু ধনী, আমি গরিব, আমার তো চা দেবে না, আপনার কিন্তু চা দেবে। উদাহরণ দিলাম, আপনি তো বোঝেন ভালো। দেন লোডটা দেন, ওই গেছে দেন।
লোড দিছে ওই বলছিস কি, তাহলে বিয়ে করতে গেলে কি চাকরি করা লাগবে?
আর্মির চাকরি করতে হবে, তাহলে আমার বিয়ে হবে।
তোমার আর্মি চাকরি না হলে বিয়ে হবে না,
মায়ের বাবা মাই দেবে এক দুই লাইন প্রেম ভালোবাসা করতে, পৃথিবীর যে কোনো মেয়ে লাইন প্রেম ভালোবাসা করবে। এক দুই তিন এক আর এক এক তিন লাখ, আর এক তিন লাখ, এক দুই লাখ তিন লাখ তিন লাখ আর এক তিন লাখ তিন লাখ তিন লাখ
তাই ছাড়া বিয়ে করা সম্ভব না।
তিন লাখ তিন আর তিন লাখ তিন আর বেশি তিন লাখ এক দুই আর এক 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 তিন লাখ তিন লাখ তিন আরো বেশির মতো বলছি তিন লাখ এক দুই এক এক দুই আরো বেশির মতো এক দুই তিন এক এক দুই তিন এক এক দুই তিন এক দুই এক দুই এক দুই এক দুই এক এক দুই এক আরো বেশির মধ্যে এক দুই এক ভিতরে দেন কমপ্লিট।
হুম,
এবার আমাদের দাদা সময় নেই,
হয় না। তাহলে কোনো এখনো লোড হচ্ছে হচ্ছে কি, তাহলে এই পর্যন্ত কোনো মেয়ে দেখিস?
লোড তো ওই এখনো লোড দিচ্ছেন, আপনি বলতেছেন লোড হয়নি, নতুন তাই দিতে কস বলো না।
তাহলে মেয়ে না দেখলে বিয়ে দেয়? মেয়ে দেখতে যেতে একদিন। হুম,
আর্মি চাকরি না করলে মেয়ে দেখতে যাবো না, বিয়ে করবো না, এমনি মনে কর রাগ করি চলাফেরা করি তাই কি।
কি পাস করিস?
ইন্টার পাস
সার্টিফিকেট আছে?
সার্টিফিকেট রয়েছে, এসএসসি পাস করে পুলিশের চাকরি করে, আমার ইন্টার আর্মি চাকরি করবো। আমার আমার তো যোগ্যতা অর্জন করার প্রয়োজন আসে না, কারণ আপনার পেছনে দশটা মানুষ খুঁজছে, আপনার ভবিষ্যৎ নষ্ট করে দেশের মানুষ, আর আমার তো দেশের মানুষ ভবিষ্যৎ নষ্ট করেছে, আমার তো কোনো হাফেজ বানা বিশেষ করে হওয়ার প্রয়োজন আসে না। শুধু আমার আপনি ধনী মানুষ, আপনি আমার চেনেন, আপনার জন্য আমার দেশের মানুষ খুঁজে ভবিষ্যৎ নষ্ট করেছে, তাই আপনার কাছে চাকরি আবেদন করতে আমরা চাকরি দেন। তার মানে আমার চাকরি দেবে, আমার যোগ্যতা আছে কাজ করা, চাকরি করা, পড়াশুনো, চাকরি বাকরি, হাফেজ মালানা বিশেষ করে সব দিকে যোগ্যতা আমার। ইংরেজি জানি আমি, প্লেন বিমান পাইলট হতেই পারবো আমি, আমার রসায়ন পদার্থবিজ্ঞানে পড়াশুনো করেছি, আমার সব দিক থেকে যোগ্যতা, চাকরি করা, কোনো কাজ করা, চাকরি করার, বিমান প্লেন চালানির, সরকারি আর্মি চাকরি করা, বিমান কলেজে হাই স্কুল সব ধরনের অভিজ্ঞতা আছে আমার। কি মনে করে ইংরাজি বাংলা সব ওয়ার্ল্ড ফার্স্ট, ইংরাজিতে এ প্লাস আছে, একটা সাবজেক্ট এ প্লাস, মানে কয়েকটা সাবজেক্ট এ প্লাস পাইছি, এসএসসিতে এ প্লাস, ইন্টার পয়েন্ট কম, তার মানে মানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার চান্স পাইছি ওই জায়গায়, পাইকারি বাজারে যাতে দশ টাকা খরচ, আমার টাকা পয়সা নাই, গরিব মানুষ, কোন জায়গায় যাবো? আমার বাড়ির শত্রু এক দুই রাজা প্রশাসন প্রশাসন ভবিষ্যৎ নষ্ট, দেশ আমার ভবিষ্যৎ নষ্ট করেছে। আপনি আপনি চাকরি দিয়ে দেন, আপনি একটা নেতা মানুষ, আপনি চাকরি দিয়ে দেন। মনে করে আলামিন ছেলেটা আইছিল, গরিব মানুষ, ভবিষ্যৎ দেশের মানুষ ভবিষ্যৎ নষ্ট করেছে, যে যে যদি যে তার যা যা থাকুক না কেন, ওর বিয়ে করতে গেলে মেরে মাই দেবে, আর্মি চাকরি করলি তাই।
চাকরি দরকার।
আর তোর তো আল্লাহ বোধ সব বলা বলি করিস, আর আমি যা কিছু করি আমি রাগ করি ওই সমস্ত কোনো ছাড়া, ও ও আমার ডিলিট হয়ে যাবে যে কোনো সময়, কারণ আমার তো আর্মি চাকরি করলে বিয়ে করলে সোজা হয়ে যাবো।
তৈদ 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 বাড়ায় বাড়াত বাড়াত তৈদ।
হুম, বাড়া তৈরি কেন, ওই মেম্বার আছে মির্জাপুরি বাজারের মেম্বার, ও মুখে একই কথা। আমি তো গরিব মানুষ, তারা তো দিচ্ছে না, মুখ দিয়ে বললি পর প্রশাসন চলে আসবে।
এটা এটা ওয়াল ডিলিট করি, ওয়াল ডিলিট করে দেওয়া, ছবি আছে ডিলিট করে দেওয়া, তামিল ছবি দিয়ে দিবি আর একটা কার্টুন দেওয়া করি।